কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা দিদিকে জানাই কৃতজ্ঞতা। লক্ষ্মীর ভান্ডারের সম্মান, মমতা দিদির অবদান, লক্ষ্মীর ভান্ডারের সম্মান, মমতা দিদির অবদান। নির্যাতিতার বিচার চাই, কত দূর সিবিআই, নির্যাতিতার বিচার চাই, কত দূর সিবিআই, নির্যাতিতার বিচার চাই, কত দূর সিবিআই। বলবো আমরা বাংলার মা বোনেদের সম্মান, আমাদের মা মাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বলবো আমরা হাজার বার, দিদি মোদের অলঙ্কার। কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা, দিদিকে জানাই কৃতজ্ঞতা। বিয়ের বয়স হবে যে রূপশ্রী আছে চিন্তা নেই, বিয়ের বয়স হবে যে দিদি আছে চিন্তা নেই। বিয়ের বয়স হবে যেই, রূপশ্রী আছে চিন্তা নেই। বিয়ের বয়স হবে যেই, রূপশ্রী আছে চিন্তা নেই। কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা।
আজকে মানববন্ধন কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মেয়েদের জন্যে তিনি যে উন্নয়ন করেছেন সেটা একদম অনন্য নজির সৃষ্টি করেছেন। তাই আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা মানববন্ধনের মধ্য দিয়ে আমরা মেয়েরা হাতে হাত রেখে আমরা দিদির প্রতি কৃতজ্ঞতা জানাই।
এবং দেখা যাচ্ছে যে সমস্ত ইয়ে জামাগুলো পরেছে তাতে
হ্যাঁ, একদম আমাদের মহিলাদের উন্নয়নের জন্যে যে যে প্রকল্প দিদি দিয়েছেন সেই প্রকল্প মেয়েরা নিজেরাই নিয়ে এসছে, তার নাম লেখা জামা নিজেরাই দিদিকে কৃতজ্ঞতা জানাতে এসেছে।
এই কিছুদিন আগে যে তিলোত্তমার যে ঘটনা, সেইটাও দেখা যাচ্ছে যে বিচার।
হ্যাঁ, অবশ্যই আমরা নির্যাতিতার বিচার চাই। লিখেছে মেয়েরা চাইছে যে কোথায় গেল সিবিআই।